বন্ধুরা, welcome back to my channel. তো কদিন থেকে ঠিকঠাক ভিডিও করতে পারছি না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর কালকে হচ্ছে আমাদের বাড়িতে বিয়ে। তো এখন হচ্ছে যাব গঙ্গা নিমন্ত্রণ করতে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো রেডি হয়ে গেছি, পুরো একটা রেড শাড়ি পরেছি হোয়াইট ব্লাউজ দিয়ে। তো ওই আমার হচ্ছে মরার আগে হরির নাম, তো এই ব্লাউজটা এই জাস্ট চাপিয়ে নিয়ে আসলাম। তো দেখো রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর জাস্ট একটা সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি, জাস্ট একটা বান করে এখানে মানে রেখে দিয়েছি, আর একটা এখানে কাঠফুল যেটা বলে না কি ফুল বলে জানি না, সেটা আমি লাগিয়েছি। আর এখানে জাস্ট চুলটা একটু বাস্ট বেঁধে নিয়েছি আর এইভাবে। তো চলো আমার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর সিম্পল একটা মেকআপ করেছি। তো চলো দেখাচ্ছি কেমন লাগছে আমাকে, কমেন্টে অবশ্যই জানিও। আর রোজের মতো বলে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি যে ভালো লাগবে।
তো রেডি হয়ে গেছি আমি, এখন হচ্ছে যাব কাকিদের বাড়িতে, কারণ আজকে না সরি কালকে হচ্ছে আমার দেওরের বিয়ে। তো আজকে হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছি, যেটা বললাম তোমাদেরকে আগেই। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে 6টা। তো এখনই চলে গেলাম, তো চলে এলাম আর কি, এখনই চলে গেলাম কি বলছি, চলে এলাম আর কি কাকিদের বাড়িতে। তো এসে দেখছি বাজনা এসে গেছে, বাজনা বরণ চলছে। এখন হচ্ছে যাবে সবাই আর কি, সবাই রেডি হয়ে গেছে, সবাই যাব গঙ্গা নিমন্ত্রণ করতে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আশা করছি যে ভিডিওটা ভালো লাগবে। আর এখন আর কথা বলবো না তোমাদের সাথে, এখন জাস্ট তোমরা ডান্স দেখো কে কেমন ডান্স করলো। আর আমি তেমন একটা ডান্স ভালো করতে পারি না, প্লিজ তোমরা কেউ বাজে কমেন্ট করো না, কারণ ওই বাজনা শুনে তবুও নাচতে ইচ্ছা করে, তাই আর কি পাগলের মতো ডান্স করতে থাকি, কি জানি না কেমন ডান্স করছি। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি যে ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা আজকে অনেকটাই ছোট হয়ে গেছে, জানি না সবার সাথে সাথে ওই ডান্স ফান্স করতে করতে ভিডিও করতেই ভুলে গেছি আর কি। যাই হোক, একটু একটু ভিডিও করেছি, সেটাই আর কি তোমরা দেখো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর বাড়ির বিয়ে বলে কথা, একটু একটু ভিডিও করতে মানে ভুলেই যাই আর কি। তো যাই হোক, অনেকটা মজা করলাম আজকে। তো যাই হোক, কালকে জানি না কি ব্লগ করতে পারবো না পারবো, যতটা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি যে ভালো লাগবে।
তো বাড়ি আসলাম এই জাস্ট, এখন হচ্ছে মেহেন্দি পরবো এই যে। তো চলো মেহেন্দি টেহেন্দি পরে নিই, আবার দেখা হচ্ছে। তো চলো মেহেন্দিটা পরে নিই, কারণ আমি আজকে পরছি এখন আর কি, জল তো ভরা না, আজকে গঙ্গা নিমন্ত্রণ, তো গঙ্গা নিমন্ত্রণ করে এসে এখন হচ্ছে মেহেন্দি পরবো। তো চলো মেহেন্দিটা পরে নিই, পরে আবার দেখা হচ্ছে। এখন বেজে গেছে প্রায় 7:30 মতো। তো চলো ফটাফট করে একটা সিম্পল শুধু এই হাতে পরবো, বা হাতে, কারণ বা হাত দিয়ে ডান হাতে আমি পরতে পারি না, তাই শুধু বা হাতেই পরবো। তো চলো পরে নিয়ে আবার দেখা হচ্ছে। চলো আজকে এই যে মেহেন্দি পরেছি, একদম কালার বোঝা যাচ্ছে না, তো কালকে সকালে বোঝা যাবে, এখন তুলে ফেললাম। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে। জানি না কবে কালকে কিছু ব্লগ করতে পারবো কি না, যদি করতে পারি সেটা পোস্ট করতে কদিন দেরি হবে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে, বাই। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you, bye bye.